নমস্কার, আমি ডক্টর সুদীপ হালদার, ক্যান্সার সার্জন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হলো ইউরিনারি ব্লাডার বা পেচ্ছাপের থলির ক্যান্সার। এ রিলেটেড পেশেন্টের কী সিমটম নিয়ে আসলে আমরা ভাবতে পারি যে এটা ইউরিনারি ব্লাডারের ক্যান্সার, সেটার জন্য ইনিশিয়ালি কি আমরা ইনভেস্টিগেশন করতে পারি, তার ম্যানেজমেন্ট কি কী ধরনের হয় এবং সেটা কীভাবে ওভারঅল একটা ম্যানেজমেন্ট করতে হয়, তার জন্য এই ভিডিও। এখন কোনো পেশেন্ট যদি হঠাৎ করে দেখা যায় যে তার পেচ্ছাপের সঙ্গে রক্ত আসছে, স্বাভাবিকভাবেই সে পেশেন্ট খুব ওয়ারিড হয়ে যান এবং তারা কোনো ডাক্তারবাবু বা হসপিটালে গিয়ে উনি দেখান। এখন এই পেচ্ছাপের সঙ্গে রক্ত আসলেই যে সেটা ক্যান্সার তা নয়, কিন্তু এর একটা আমাদের চিন্তা করতে হবে যদি পেনলেস এবং সেই রক্ত বেরোনোর সময় যদি কোনো রকম ব্যথা না থাকে, তাহলে কিন্তু আমরা অনেক সময় এটাকে ধরে নিই যে এটা পেচ্ছাপের থলির ক্যান্সারের দিকে যেতে পারে। এখন এই পেচ্ছাপের থলির ক্যান্সার খুব কমন না হলেও কিন্তু আমরা এখন মোটামুটিভাবে অনেক পেশেন্টের ক্ষেত্রে, বিশেষত ফিফথ ডিকেড বা 50-এর ঊর্ধ্ব বা সিক্স ডিকেড বা 60-এর ঊর্ধ্ব পেশেন্টের ক্ষেত্রে আমরা এটা পাই। এবং তাদের মেন সমস্যাই হচ্ছে যে একটা পেনলেস হেমাচুরিয়া। হেমাচুরিয়া মানে ইউরিনের সঙ্গে ব্লাড আসে এবং সেটা পেনলেস হতে পারে। সবসময় যে পেনলেস হবেই তাও নয়, অনেক সময় পেনফুলও হতে পারে, কিন্তু মোটামুটিভাবে যদি পেনলেস হয় তাহলে ক্যান্সারের সম্ভাবনাটা আমরা অনেক বেশি ধরে রাখি। অনেক পেশেন্টের হয়তো হেমাচুরিয়া মাইক্রোস্কোপিক হচ্ছে, বোঝা যাচ্ছে না, কিন্তু পেশেন্টের একটা ইনফেকশন হলে যেগুলো হয়, যেমন ইউরিনারি একটা সিমটম, একটা জ্বালা করা বা একটা ইনফেকশন, জ্বর, এগুলো রিলেটেড নিয়েও কিন্তু পেশেন্ট অনেকদিন প্রেজেন্ট করতে পারে এবং সেক্ষেত্রেও কিন্তু আমাদের এটা ইনভেস্টিগেশন করে হয়তো ধরা পড়লো যে এটা ইউরিনারি ব্লাডারের ক্যান্সার। এখানে উল্লেখযোগ্য বলার বিষয় কিছু রিস্ক ফ্যাক্টর, তার মধ্যে প্রধান হচ্ছে স্মোকিং। স্মোকিং ইউরিনারি ব্লাডার ক্যান্সারের সঙ্গে খুব ভালোভাবে জড়িত এবং স্মোকিংয়ের সঙ্গে এর একটা খুব ওতপ্রোত একটা সম্পর্ক রয়েছে। 2 নম্বর হচ্ছে কিছু কিছু ডাই ইন্ডাস্ট্রি, রাবার, সেসব ক্ষেত্রে কিছু কেমিক্যাল ইউজ করা হতো, যে কেমিক্যালগুলোর সঙ্গে একটা ইউরিনারি ব্লাডারের সম্পর্ক ছিল। এখন সেই কেমিক্যালের অনেকগুলি ব্যান্ড হয়ে গেছে, কিন্তু এই কেমিক্যাল এক্সপোজার এবং ইউরিনারি ব্লাডার ক্যান্সার এটা অনেকটা সময় সাপেক্ষ। সুতরাং কেউ যদি 10-25 বছর আগে পর্যন্ত সেই কেমিক্যাল বা ওগুলোর সঙ্গে একটা সম্পর্ক বা এক্সপোজার থাকে, সেসব ক্ষেত্রে অনেক সময় এই ধরনের ক্যান্সারের কথা আমরা পাই। আর কিছু কিছু পেশেন্টের যাদের অনেকদিন ধরে ইউরিনারি ব্লাডারে ফোলিস ক্যাথেটার করা আছে, সেখানে ফোলিস ক্যাথেটার রিলেটেড একটা ইনফেকশান, একটা ইরিটেশন, এইগুলো হতে হতে অনেক সময় কিন্তু একটা সেগুলো পরবর্তী ক্ষেত্রে একটা ক্যান্সারে কনভার্ট করতে পারে। আর কিছু ইনফেকশান যেমন সিস্টোসোমিয়া বলে কিছু ইনফেকশান যদি থাকে, সেসব ক্ষেত্রেও অনেক সময় আমরা ব্লাডারে ক্যান্সার পেয়ে থাকি। এখন এই ব্লাডার ক্যান্সারের মূলত দু রকমের হয়।
ব্লাডারকে যদি আমরা চিন্তা করি যে কিছু লেয়ার, তাহলে এই ভিতরের একটা লেয়ার এবং তার বাইরের একটা লেয়ার। এই ভেতরের লেয়ার বা লাইনিং এপিথেলিয়াম যেটা, তার মধ্যে যেটা ক্যান্সার হচ্ছে সেটা ধরে সেটাকে বলা হচ্ছে সুপারফিশিয়াল ব্লাডার ক্যান্সার। যখনই তার সেকেন্ড লেয়ারে যাচ্ছে, যেটাকে মাসেল লেয়ার, তখন সেটাকে বলছি মাসেল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার। তার মানে এই ক্যান্সারটা ইনিশিয়ালি আইদার সুপারফিশিয়ালি থাকতে পারে বা পেশেন্টের যে ব্লাডারের যে নেক্সট লেয়ার, মাসেল লেয়ার, সেটাকে ধরতে পারে। যদি 70% ক্যান্সার কিন্তু সুপারফিশিয়াল বা ইনিশিয়াল যে লেয়ার তার মধ্যেই থাকে, 20 থেকে 30% ক্যান্সারগুলো কিন্তু মাসেল ইনভেসিভ থাকে। এই দুটো বলার উদ্দেশ্য এই যে দুটো ট্রিটমেন্ট কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। এখন যেহেতু সুপারফিশিয়াল ব্লাডার টিউমার অনেক বেশি হয়, সুতরাং পেশেন্ট যখনই সিমটোমেটিক হলো যে ইউরিনের সঙ্গে একটা ব্লাড আসছে, তখনই যদি ডাক্তারবাবুকে দেখানো হয় এবং তার ইনভেস্টিগেশন করা হয়, তার মেন একটা ইনভেস্টিগেশন হচ্ছে ইউরিন টেস্ট করা। সেই ইউরিন টেস্টের মধ্যে একটা ইনফেকশন আছে কিনা সেটা টেস্ট করা যায়, এবং ইউরিন সাইটোলজি, মানে ইউরিন থেকে আমাদের একটা সেন্ট্রিফিউজ করে সেখান থেকে আমরা দেখতে পারি যে ওর মধ্যে ম্যালিগন্যান্ট সেল কিছু আমরা পাচ্ছি কিনা। 2 নম্বর টেস্ট কিছু ইমেজিং, সেটা ইউএসজি বা সিটি স্ক্যান যাই হোক সেটা ডিপেন্ড করছে, এবং একটা সিস্টোস্কোপি, মানে একটা পেচ্ছাপের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে একটা ক্যামেরা দিয়ে দেখে নেওয়া ব্লাডারের ভেতরে কোথাও টিউমার হয়ে আছে কিনা, যদি টিউমার কিছু হয়ে থাকে তার পজিশন কোথায়, এবং যদি সেটা দরকার পড়ে আমরা তারপরে সেটিংয়ে বা অনেক সময় আন্ডার অ্যানাস্থেসিয়া হলে একই সেটিংয়ে সেই টিউমার থেকে বায়োপসি, বা অনেক সময় সেই টিউমারটা যদি পুরোটা চেঁচে বার করে দেওয়া যায় ভেতর থেকেই সেই অপারেশন, বা যেটাকে বলে TURBT, মানে trans urethral resection of bladder tumour. এই ব্লাডার টিউমারটাকে পেচ্ছাপের রাস্তা দিয়ে সিস্টোস্কোপির মাধ্যমে আমরা ওটাকে বার করে দিয়ে সেটা আমরা পরীক্ষা করতে পাঠাই বায়োপসিতে যে ওটার মধ্যে ক্যান্সার কিছু পাচ্ছি কিনা। সেই বায়োপসির একটা মেন কম্পোনেন্ট হচ্ছে ইউরিনারি ব্লাডারের মাসেল। এই মাসেলটা যদি ওর মধ্যে থাকে এবং সেই মাসেল যদি ইনভলভমেন্ট না থাকে তাহলে সেটা হয়ে গেল সুপারফিশিয়াল ব্লাডার টিউমার। আর যদি ওই মাসেল নেওয়ার পরে দেখা যায় যে মাসেলের জিনিসটা ধরে নিয়েছে বা মাসেলের মধ্যে ওটা ইনভেশন হয়ে রয়েছে, তাহলে সেটা হলো মাসেল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার। এই দুটোর পার্থক্য আমরা এতবার কেন স্ট্রেস দিয়ে করা হচ্ছে না, যদি সুপারফিশিয়াল ব্লাডার টিউমার হয় এবং যদি আমরা ভেতর থেকেই সম্পূর্ণরূপে টিউমারটাকে আমরা বার করে দিতে পারি, আরও কিছু কিছু যদি ফ্যাক্টর থাকে সেগুলো যদি থাকে তাহলে হয়তো আমাদের এর পরবর্তী যে চিকিৎসা আইদার আমরা অবজারভেশন, তা না হলে হয়তো পেচ্ছাপের থলির মধ্যে কিছু বিসিজি টিকা বা কেমোথেরাপি যেমন মাইটোমাইসিন এগুলো দিয়ে চিকিৎসা আমরা করতে পারি। সেক্ষেত্রে আমাদের বড় অপারেশন বা রেডিয়েশন এগুলোর কিন্তু দরকার নাও পড়তে পারে। সেগুলো ডিপেন্ড করছে পেশেন্টের কী কী রিস্ক ফ্যাক্টর রয়েছে, সাইজ কত, কী ধরনের টিউমারের বায়োপসি এসছে, তার অনেক কিছু ফ্যাক্টরের উপর সেগুলো ডিপেন্ড করে। এখন যদি পেশেন্টের মাসেল যেটা আমরা বায়োপসির মধ্যে পেলাম এবং সেটা যদি ইনভলভমেন্ট থাকে তো সেটা হলো অনেকটা অ্যাগ্রেসিভ এবং সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের একটা বড় ধরনের ট্রিটমেন্টের দিকে যেতে হয়। তার মধ্যে একটা পার্ট হচ্ছে কেমোথেরাপি, একটা পার্ট হচ্ছে অপারেশন, আর কিছু কিছু ক্ষেত্রে যদি অপারেশন না করা যায় তাহলে হচ্ছে কেমো রেডিয়েশন, বা অনেক ক্ষেত্রে কেমো রেডিয়েশনও দেওয়া যেতে পারে। সেগুলো ডিপেন্ড করে অনেকগুলো ফ্যাক্টরের উপর, একটা পেশেন্ট অপারেশন করার মতো তার নেবার মতো তার পারফরমেন্স স্ট্যাটাস আছে কি না, তাদের কি তাদের একটা ব্লাডার অপারেশন মানে ব্লাডারটাকে সম্পূর্ণরূপে বাদ দেওয়া এবং সেই জায়গায় একটা ইন্টেস্টিনের একটা পোর্শন থেকে ব্লাডার তৈরি করা বা নিও ব্লাডার হয়। তো আমরা ইন জেনারেলি দেখা যায় যে আইলিয়াল কন্ডুইট মানে আইলিয়াম বা অন্ত্রের একটা পোর্শন থেকে আমাদের ব্লাডার তৈরি করে সেখান থেকে একটা স্টোমা, যেটা অলরেডি স্টোমা নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, তো সেটা ছিল আইলোস্টোমি বা কোলোস্টোমি। কারণ ইউরোস্টোমি মানে এই ইউরিনারি ব্লাডারের যেটা আমরা বাদ দিয়ে দিচ্ছি তার জায়গায় আমরা একটা ইন্টেস্টিন থেকে একটা ব্লাডারের মতো একটা কন্ডুইট তৈরি করা হচ্ছে এবং সেখানে ইউরিনটা একটা ব্যাগের মধ্যে জমা হচ্ছে এবং সেটাকে পরিষ্কার করা হচ্ছে। তো এই একটা অপারেশন, এটা একটা বড় অপারেশন এবং অপারেশনের আগে অনেক সময় আমাদের কেমোথেরাপি দিয়ে অপারেশন করতে হয়, বা অনেক সময় যদি অপারেশন করা না যায় বা আরও বিশেষ কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় আমরা কেমো রেডিয়েশন বা একই সাথে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দিয়ে সেই টিউমারের একটা ট্রিটমেন্ট করা হয়, যেটা বলা হয় ব্লাডার প্রিজার্ভেশন। তো সেটা কোন ক্ষেত্রে আমরা অপারেশন প্রেফার করছি, কোন ক্ষেত্রে আমরা কেমো রেডিয়েশন প্রেফার করছি, তার কিছু ডেফিনিট প্যারামিটার্স রয়েছে। সবসময় সেগুলোর উপর ভিত্তি করে টিউমার বোর্ড হয়ে তারপরে একটা ইন্ডিভিজুয়াল পেশেন্টের জন্য কোনটা বেটার হবে বা কোনটা করা যেতে পারে তাদের সঙ্গে আলোচনা করেই সেটা ঠিক করা হয় যে পরবর্তী চিকিৎসা কী। মাসেল ইনভেসিভ ব্লাডার ক্যান্সার সুপারফিশিয়ালের থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং এর ট্রিটমেন্টটা একটা অনেক দিন ধরে এবং একটা সুদূর প্রসারী, এবং এই ক্ষেত্রে যত বেশি মাসেল ইনভেসিভ পেশেন্ট আমরা পাই তাদের কিন্তু সেই টিউমার ফিরে আসার বা টিউমার আবার অন্য জায়গায় ছড়িয়ে পড়ার একটা প্রবণতা থাকে। সুতরাং ইনিশিয়ালি যদি পেশেন্ট আসে এবং যদি দেখা যায় সুপারফিশিয়াল ব্লাডার টিউমার, সেসব ক্ষেত্রে কিন্তু অনেক পেশেন্ট অনেক দিন পর্যন্ত ভালো থাকে। হ্যাঁ, এদের একটা রিকারেন্স বা আবার ব্লাডার ক্যান্সার হওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু যেটা সিস্টোস্কোপি বা ফলোআপের মতো থাকলে আমরা অনেক সময় সেগুলোর ক্ষেত্রেও পরবর্তী ক্ষেত্রে হয়তো বড় অপারেশন নাও লাগতে পারে। কিন্তু ইনিশিয়ালি পেশেন্ট আসলো সুপারফিশিয়াল টিউমার, তার যদি আমরা ট্রিটমেন্ট ঠিক করে করতে পারি এবং মাসেল ইনভেসিভ না হয়, তার প্রগনোসিস অনেক ভালো। রিকারেন্স হলেও তার ক্ষেত্রে আমরা পরবর্তী ক্ষেত্রে সেম প্রসিডিওর আমরা করতে পারি এবং রিকারেন্স প্রিভেন্ট করার জন্য অনেক সময় বিসিজি টিকা ভিতরে দেওয়া হয়, তার কিছু শিডিউল রয়েছে। এবং মাসেল ইনভেসিভ হলে সেটা একটা সুদূর প্রসারী একটা বড় অনেক সময়ব্যাপী একটা চিকিৎসা এবং সেক্ষেত্রে অপারেশন, কেমোথেরাপি ও রেডিয়েশনের একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে এবং তার একটা ফলো আপ থাকছে এবং সেখানে ফেরত আসা বা মেটাস্টাসিস বা ছড়িয়ে পড়াটার সম্ভাবনা কিন্তু সুপারফিশিয়াল টিউমারের থেকে অনেক বেশি। সুতরাং পেচ্ছাপের সঙ্গে যদি রক্ত বেরোয় তাহলে সেটা দেরি করবেন না, সত্বর বা ইমিডিয়েটলি আপনি ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করুন এবং ইনভেস্টিগেশন, সিস্টোস্কোপি যেগুলো ডাক্তারবাবু যেগুলো মনে করবেন সেগুলো করার পরে আমাদের অভ্যন্তরীণ কোনো ম্যালিগন্যান্সি বা ক্যান্সার আছে কিনা সেটা ডিটারমাইন করা দরকার এবং তার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী চিকিৎসাগুলো সেভাবে এগিয়ে যাবে। সুতরাং পেচ্ছাপের সঙ্গে রক্ত নিয়ে অবহেলা নয়, যখনই সেরকম কোনো সিমটম কিছু আসবে আপনারা ইমিডিয়েটলি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার।